আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে সাহিত্য পড়ি সাহিত্য লিখি এ অধ্যায়টির গল্প পড়ি দুই নিয়ে আলোচনা করব। আর এই গল্প পড়ি দুয়ে তোমাদেরকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই গল্প পড়ি দুইয়ের লেখাগুলোতে বলা হচ্ছে আনোয়ারা সৈয়দ হক উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন। আনোয়ারা সৈয়দ হক একজন বিশিষ্ট কথা সাহিত্যিক, শিশু সাহিত্যিক হিসেবে তিনি সুপরিচিত। শিশু কিশোরদের জন্য রচিত তার উল্লেখযোগ্য বইয়ের নাম ছানার নানাবাড়ি, বাবার সঙ্গে ছানা, ছানা ও মুক্তিযুদ্ধ ইত্যাদি। নিচের গল্পটি তার কত রকমের গল্প বই থেকে নেওয়া হয়েছে। গল্পটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় বোঝার চেষ্টা করো, এরপর সরবে পড়ো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে গল্প পড়ি দুয়ে একটি গল্প দেওয়া হয়েছে। গল্পটি হচ্ছে আনোয়ারা সৈয়দ হকের। এই গল্পটিকে নেওয়া হয়েছে আনোয়ারা সৈয়দ হকের কত রকমের গল্প বই থেকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই আনোয়ারা সৈয়দ হকের গল্পের নাম হচ্ছে একদিন ভোরবেলা। তোমরা এখানে এই গল্পটিকে ভালোভাবে পড়ে নিবে। তোমরা গল্পটিকে পড়ার পূর্বেই এই গল্পটির নিচে থাকা শব্দের অর্থগুলোকে ভালোভাবে পড়ে নিবে। এরপরে তোমরা গল্পটি পড়বে, তাহলে তোমাদের জন্য গল্পের কথাগুলোকে বোঝা অনেক বেশি সহজ হবে। আমি তোমাদেরকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠার কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় গল্পের গঠন বুঝিতে বলা হচ্ছে একদিন ভোরবেলা গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই গল্পের গঠন বুঝি এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমাদেরকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে প্রথমেই প্রশ্নে বলা হচ্ছে কাহিনী কি নিয়ে, এরপরে বলা হচ্ছে কি কি ঘটনা আছে, কোন কোন চরিত্র আছে, লেখকের দৃষ্টিভঙ্গি কি। তোমাদেরকে একদিন ভোরবেলা এই গল্পটি থেকে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। আর এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে এই ফাঁকা জায়গায় লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলোর সমাধান লিখে নিয়েছি। এখানে তোমাদের প্রথম প্রশ্ন ছিল কাহিনী কি নিয়ে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে একটি ছোট্ট বটগাছের চারার সাথে শিউলি নামক এক বালিকার কাল্পনিক কথোপকথন। এরপরে প্রশ্নে বলা হয়েছিল কি কি ঘটনা আছে। এই প্রশ্নের উত্তর হচ্ছে শিউলির ফুল কুড়ানো, একটি বটগাছের ছোট্ট চারাকে বাঁচানোর ঘটনা, চারাটির সাথে কথোপকথন। এরপরে প্রশ্ন হচ্ছে কোন কোন চরিত্র আছে।
চরিত্রগুলো হচ্ছে শিউলি আর শিউলির মা। এরপরে প্রশ্ন হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি কি? এই প্রশ্নের উত্তরের জন্য বৃক্ষনিধন না করে বৃক্ষকে বেড়ে উঠতে দেওয়া। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই গল্প পড়ি দুইয়ের জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজিতে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।